আমাদের কাছে স্পেশাল কালেকশন হচ্ছে ম্যাকবুকের আইম্যাক M1 চিপের 16 জিবি 512 জিবি। আপনার ডেল,
খোলার সাথে সাথে পুরো অবাক হয়ে গেলাম। ব্যাক লুকটা দেখেন, নাইস। কিবোর্ডটা তো RGB।
হ্যাঁ, এটা হচ্ছে রগ স্ট্রিক্স রাইজেন 7 এর, গ্রাফিক্স হলো RTX 3050। আমাদের হচ্ছে 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 3 বছরের free service warranty.
Stuff.
Stuff Ryzen 7 এর 6800H, RTX 3050 graphics, MacBook Pro M2 chip, 8 GB 256 GB.
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ।
যারা আসলে 4K OLED touch display খুঁজে তাদের জন্য হচ্ছে Dell XPS 15, 4 GB dedicate graphics পাবেন এবং প্রসেসর হচ্ছে i9 এর।
ওকে।
Lenovo Legion Slim 5, এটা হলো Core i7 এর 13 জেনারেশন এবং 16 ইঞ্চি 2.5K display পাবে।
হুম হুম। আচ্ছা ভাই, ব্র্যান্ড নিউ যে প্রাইসটা আছে এইটা, ওইটা থেকে কত টাকা ডিসকাউন্ট পাবে?
এটা থেকে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
জাস্ট ডিসকাউন্টটা বলে দেন।
এসার নাইট্রো, এটা হচ্ছে 17 ইঞ্চি বিগ ডিসপ্লে, Ryzen 7 processor দিয়ে, আর হচ্ছে গ্রাফিক্স হলো 3070, 8 GB dedicate graphics পাবে, ফুললি ব্র্যান্ড নিউ। এটার সাথে আপনার ম্যাজিক মাউস, কিবোর্ড সব পাবে। MacBook Air M2 16 GB 512 GB, Surface Laptop 4 16 GB 512 GB, touch display, খোলা যাবে।
ARM2। হ্যাঁ।
আপনার ট্যাব, ল্যাপটপ দুই মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে i7 10 generation.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Expert Gadget চলে আসছি ভাই এক্সপার্টদের জন্য। এখানে দেখেন কি কি ল্যাপটপ পাবেন, লিজিয়ন, এলিয়ন, এটা কি ভাই রড স্টিক্স, এবং আরো আছে স্টাফের ল্যাপটপ আছে, ডেলের ল্যাপটপ আছে।
রগ স্ট্রিক্স
মানে যেই ল্যাপটপগুলো আপনারা দেখতে পাবেন আজকে পুরো মাথা নষ্ট। যাদের ড্রিম ল্যাপটপ খুঁজছেন যে ভাই সকল ধরনের কাজ করবেন, গেমিং টেমিং করবেন, তাদের জন্য ল্যাপটপগুলো। ম্যাকবুকের দেখেন কি কালেকশন, এটা কিন্তু একদমই গোপন একটা মানে সন্ধান।
আইম্যাক,
যারা যারা ল্যাপটপ কিনবেন আজকের ভিডিও থেকে ল্যাপটপ কিনতে পারবেন, একদমই হাই কনফিগারেশন ল্যাপটপগুলো। এটা কি ভাই?
আইম্যাক ভাইয়া, M1 চিপের Chip,
iMac M1। so ভাই এই ল্যাপটপগুলো কালেকশন করতে তো আপনার তো অনেক কষ্ট হয়েছে। এগুলো তো বাইরে থেকে সব আসে, সব বাইরে থেকে।
বাইরে থেকে কালেক্ট করে নিয়ে আসছি।
আচ্ছা কি ল্যাপটপ দেখাবেন বলেন?
হ্যাঁ, এই যে আমাদের কাছে স্পেশাল কালেকশন হচ্ছে ম্যাকবুকের আইম্যাক M1 চিপের 16 জিবি 512 জিবি, রগ স্ট্রিক্স আছে, ডেল এলিয়ানওয়্যার আছে, লেনোভো লিজিয়ন আছে, ম্যাক 16 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে, 13 ইঞ্চি আছে, অ্যাভেলেবেল সব কিছু কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
হুম হুম হুম।
ইনটেক গেমিং আছে।
ও ওয়াও ওয়াও। প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
আচ্ছা ভাই, প্রথমে আমরা ম্যাক আর গেমিং থেকে শুরু করব।
শুরু করেন, শুরু করেন।
এগুলো সব রাখা আছে এখানে।
হুম হুম হুম।
আমরা হচ্ছে প্রথমে কি দিয়ে শুরু করি? ডেল এলিয়ানওয়্যার দিয়ে শুরু করি।
ডেল এলিয়ন ভাই, এটার মানে এইটার লুকটা যা লাগে না, জোস জোস জোস। দেখেন খোলার সাথে সাথে পুরো অবাক হয়ে গেলাম।
হচ্ছে আপনার ডেল
ব্যাক লুকটা দেখেন, এই পাশে দেখি, এই যে লোগোটা কিন্তু জ্বলতেছে, RGB এবং নাইস।
লোগোটা দেখেন,
কিবোর্ডটা তো RGB, RGB keyboard ভাই, অস্থির জিনিস, অস্থির জিনিস ভাই।
হ্যাঁ, কিবোর্ড আর জিবি, এবং এটা হচ্ছে স্লিম, এটা কিন্তু স্লিম ডিভাইস।
এগুলো আসলে মানে মানে সবসময় পাওয়া যায় না।
এটা হচ্ছে ডেল এলিয়ানওয়্যার হচ্ছে এক্স সিরিজ X14, এটা i7 13 generation, graphics আছে আপনার RTX 4050।
হুম হুম হুম
এটা হচ্ছে রগ স্ট্রিক্স রাইজেন 7 এর, গ্রাফিক্স হলো RTX 3050।
হুম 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 হুম। Graphics RTX 30 50, এগুলো কি অরিজিনাল চার্জার আছে?
3050। 100% সবগুলো অরিজিনাল চার্জার।
ওকে, এরপর Asus TUF
এরপর হচ্ছে Asus TUF। Asus TUF, এটা হচ্ছে কোর i5 এর 12 generation.
Core i5 এর 12 জেনারেশন।
12 Generation, RTX 3050 graphics।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে এবং হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি?
আমাদের হচ্ছে 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, অনেকগুলোর সাথে তো বক্সও থাকে আপনাদের।
হ্যাঁ, অনেকগুলোর সাথে আমরা যতগুলোর সাথে বক্স আছে, বক্স আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেগুলোর সাথে বক্স আছে আমরা দিয়ে দেবো, কারণ ভিডিও তো শর্ট করতেছি তো আসলে সব দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
তারপর দেখো টাফ।
Asus TUF।
Tough Ryzen 7 এর 6800H, RTX 3050 graphics।
আচ্ছা, হুম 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 RTX 3050 graphics. যারা যারা লাগবে ভাইকে নক দিয়ে, হ্যাঁ, এবং নক দিয়ে প্রাইসটা শুনে নেবেন আপনারা।
এরপর হচ্ছে আপনার ডেল XPS 15। যারা আসলে 4K OLED touch display খুঁজে, তাদের জন্য হচ্ছে ডেল XPS 15।
ডেল।
এটা গ্রাফিক্স হলো RTX 3050, 4 GB dedicate graphics পাবেন এবং প্রসেসর হচ্ছে i9 এর।
ওকে ওকে ওকে, একদম নতুনের মতো কিন্তু ভাই, Open box condition.
একদম open box condition।
Okay, যাদের লাগবে ভাইকে ফোন দিয়ে আপনারা প্রাইসটা শুনে নেবেন, কারণ ভিডিওতে প্রাইস বলা হচ্ছে না।
এরপর হচ্ছে আপনার ডেল প্রিসিশন।
এরপর প্রেসিশন।
যারা আমরা ডেল প্রিসিশন সবাই তো জানি, ওয়ার্ক স্টেশন।
হ্যাঁ, হুম
ডেল প্রিসিশন, এটা হচ্ছে কোর i7 এর 10 জেনারেশন।
হুম হুম হুম
এটা 32 জিবি র্যাম আছে, 512 স্টোরেজ আছে, আর হচ্ছে আপনার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
ওকে, সো এটার প্রাইসও কিন্তু ফোন দিয়ে শুনতে পারবেন আপনারা, এবং আশা করছি বাংলাদেশে ঘুরে আপনারা অনেক রিজনেবল প্রাইস এখান থেকে নিতে পারবেন, কারণ ভাই হচ্ছে নিজেই নিয়ে আসে, অনেক কষ্ট করে নিয়ে আসে প্রোডাক্টগুলো, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় পাওয়া যায় না।
এরপর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হচ্ছে লিজিয়ন 5, Ryzen 5 4000 সিরিজের, যাদের একটু বাজেট কম গেমিং এর জন্য, এটা GTX 1650 graphics, 4 GB dedicate পাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ভেরি নাইস, সুন্দর। এরপর
তারপর হচ্ছে Lenovo Legion Slim 5।
হুম হুম
এটা হলো কোর i7 এর 13 generation, RTX 4060, 8 GB dedicate graphics পাবে এবং 16 ইঞ্চি 2.5K display পাবে।
হুম হুম 2.5K display পাবে। ওকে, সো এগুলোর প্রাইস মোটামুটি রিজনেবল পাবে না ভাই?
হ্যাঁ, রিজনেবলের ভিতরেই হবে। এসার নাইট্রো, এটা হচ্ছে 17 ইঞ্চি বিগ ডিসপ্লে, যাদের বড় ডিসপ্লে দরকার, রাইজেন 7 এর আছে, রাইজেন 7 প্রসেসর দিয়ে, আর হচ্ছে গ্রাফিক্স হলো 3070, RTX 3070, 8 GB dedicate graphics পাবে, fully brand new।
হুম হুম Fully brand new. আচ্ছা, ওটার প্রাইস জানতে হলে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ফোন দেন। ওকে, এরপর
এরপর আমরা ম্যাক দিয়ে শুরু করি। এটা হচ্ছে আইম্যাক 24 ইঞ্চি, 16 জিবি র্যাম।
আইম্যাক। হ্যাঁ,
কালারটা দেখেন, জোস একটা কালার, ব্লু কালার করে
জোস কালার মানে কি ভাই, এটার ব্যাক লুকটা জোস লাগে, আচ্ছা খুব ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় এটা পুরো ডেস্কটপ না, এটার মধ্যে সব বিল্ডিং।
এবং খুবই স্লিম। এটা হচ্ছে, হ্যাঁ, এভরিথিং সব কিছু পাবে। এটা হচ্ছে আইম্যাক আপনার 2021 M1 chip, আর 16 জিবি র্যাম আছে, 512 স্টোরেজ আছে।
22। হুম হুম
এটা হলো 4.5K retina display, এটা 20 মানে 24 ইঞ্চি ডিসপ্লে এটা।
আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনার ম্যাজিক মাউস, কিবোর্ড সব পাবেন, কিবোর্ড সব, হ্যাঁ, এগুলো সাথেই থাকবে।
আচ্ছা, ওকে। ও, ম্যাজিক মাউস কিবোর্ড ফ্রি পাবে? ওকে,
তারপর হচ্ছে ম্যাকবুক M1, 8 GB 256 GB, MacBook Pro M1 chip, 16 GB 512 GB,
M1। হুম হুম 16 GB 512 GB.
MacBook Pro M2 chip, 8 GB 256 GB, MacBook Pro M2 chip, 8 GB 256 GB.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর হচ্ছে ম্যাকবুক প্রো 2017, i5, ইন্টেলের i5 processor দিয়ে,
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ম্যাকবুক এয়ার M2, 16 GB 512 GB.
ARM2। ভাই, যেগুলো দেখাচ্ছে সবগুলোর প্রাইস জানতে হলে কিন্তু ভাইকে নক দেওয়া লাগবে, ওকে?
তারপর হচ্ছে আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে <clears throat> MacBook Pro M1 Pro chip, যারা 14 ইঞ্চি দরকার, 14 ইঞ্চি, তাদের জন্য হচ্ছে এটা একদম বক্স সহ পাবে, 16 জিবি 1 টিবি।
হুম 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 একদম বক্স সহ, বক্স সহ। আচ্ছা আচ্ছা, এগুলোর ব্যাটারি হেলথ কতটুকু আছে?
এগুলো আমাদের ব্যাটারি হেলথ পাবেন আপনি 90 থেকে 100 পর্যন্ত, 100 পর্যন্ত, 90 নিচে হবে না, 100 পর্যন্ত পাবেন
90 থেকে 100 পর্যন্ত, মানে 90-র নিচে একটাও নাই? ওকে, 90-র নিচে একটাও পাবে না, 92, 95, 99, 100 এভাবে।
এভাবে। তারপর ভাই যাদের বিগ ডিসপ্লে 16 ইঞ্চি MacBook Pro M2 Pro chip, 16 inch display, cycle count 1, 100% health,
হুম, cycle count 1, 100% health.
100% health,
ও ওয়াও, একবার শুধু চার্জ দেওয়া হয়েছে।
16 GB 512 GB variant, একদম জাস্ট ওপেন বক্স, নতুন প্রোডাক্ট।
ওকে, চমৎকার চমৎকার, ঠিক আছে।
তো আপডেট উইন্ডোজের প্রোডাক্ট দেখি। এখানে হচ্ছে এটা হচ্ছে Asus VivoBook,
Asus VivoBook
Asus Lumina OLED, 16 inch display,
16 inch display ভাই, 8 GB keyboard, গেমিং।
8 GB keyboard আছে এটা, নো গেমিং না, বাট এটা 8 জিবি কিবোর্ড plus হচ্ছে আপনার OLED display plus 3.2K resolution, 16 GB 1 TB।
Oh my god, ওরে ভাই এটা কি জিনিস!
এটা পুরো uncommon.
Asus
এটা প্রসেসর হচ্ছে কোর আলট্রা 9, আপনার 14 generation,
ও wow, 14 generation, brand new টাইপের, like open box.
like open box, box সহ আছে ফুললি।
আচ্ছা আচ্ছা, ফুললি বক্স সহ আছে। এরপর
এরপর সোহাগ ভাই এটা X1 carbon দেখেন, i5 12 gen, 32 GB RAM, touch display. তারপর হচ্ছে সারফেস ল্যাপটপ 4, 16 GB 512 GB, touch display.
Touch display. আচ্ছা, এগুলোর প্রাইস জানতে হলে ভাইকে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হয় কল দেবেন নাহলে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এরপর হচ্ছে Lenovo ThinkBook, Lenovo ThinkBook i5 13 generation, 16 GB 512 GB, 2 GB dedicate graphics এবং জাস্ট যে নেবে ফার্স্ট ইউজার, ওপেন বক্স।
যে নেবে সে ফার্স্ট ওকে। আচ্ছা, এরপর হুয়াই ভাই, পুরো হোয়াইট বিউটি, আমার খুব ভালো লাগে ভাই, খুবই ভালো লাগে।
এরপর এটা পুরো একটা আনকমন হুয়াওয়ে হোয়াইট বিট হুয়াওয়ে, এটা হচ্ছে Huawei MateBook X Pro series, X Pro হচ্ছে কোর i7 এর 13 generation, 3K display, 3K touch display পাবে।
আচ্ছা okay, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
তারপর হচ্ছে HP Pavilion i5 12 generation, blue কালারের।
হুম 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 HP Pavilion, ওকে। এগুলোর ডিটেলস জানতে হলে, প্রাইস জানতে হলে অবশ্যই ভাইকে ফোন দিবেন।
তারপর হচ্ছে Dell XPS i5 10 generation, touch display.
হুম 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 ওকে।
তারপর হচ্ছে Asus ZenBook 2.8K OLED display, number pad সহ,
2.8K OLED display, নাম্বার প্যাড সহ। আচ্ছা, নিউমেরিক এখানে হচ্ছে প্যাড সহ, ওকে।
নিউমেরিক প্যাড, এখানে নিউমেরিক প্যাড সহ।
হুম
তারপর হচ্ছে যারা একটু 360-র ভিতরে বড় ডিসপ্লে তাদের জন্য HP Envy i5 13 generation.
হুম Wow wow, ঠিক আছে। আচ্ছা, সারফেস,
তারপর হচ্ছে সারফেস, যারা একটু ডিটাচের ভিতরে খুঁজে তাদের জন্য হচ্ছে সারফেস i5 10 generation, 16 GB RAM variant,
আচ্ছা, ও নাইস এটা কালেকশন ভাই, নাইস।
Book 3, Book 3
বুক 3, আমি তো ভাবছি খোলা যায় না, এটা ল্যাপটপের মতোই।
না, এটা খোলা যাবে, আপনার ট্যাব ল্যাপটপ দুই মোডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে i7 10 generation, 4 GB GTX 1650 dedicate graphics, 3K display, 4 GB gaming graphics দেওয়া, 1650।
তাই 3K display, ওরে ভাই নাইস তো, সুন্দর। আচ্ছা এরপর
এরপর সোহাগ ভাই আমরা কিছু হচ্ছে brand new just open box product দেখাবো। এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের আপনার এগুলো হচ্ছে HP EliteBook G10 860, 16 inch display.
আচ্ছা, ওপেন বক্স।
জাস্ট হচ্ছে ওপেন বক্স, একদম ফুললি। এই যে কন্ডিশনটা দেখাই দেন, 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টে এটা আছে। তারপর হচ্ছে আপনার 840 G10 i5 13 generation, এটা জাস্ট সেম একই কন্ডিশনে আছে, একদম open box condition,
হুম হুম open box condition. এগুলো সব অরিজিনাল বক্স ভাই,
অরিজিনাল, কোন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আছে। এটা হচ্ছে HP Envy 14 360 degree touch, এই যে নতুন কন্ডিশনে আছে। এটা হচ্ছে আপনার র্যাম আছে 16 জিবি, আর হচ্ছে আপনার স্টোরেজ আছে 512 জিবি, 360 ডিগ্রি টাচ। এটা জেনারেশন হচ্ছে আপনার 14 জেনারেশন, কোর 7 150 i7 14 generation. তারপর হলো 650 G10 15.6 inch display
original box সহ, চার্জার সহ ওপেন বক্স ল্যাপটপ।
সহ এক।
আচ্ছা, এগুলোর প্রাইস জানতে হলো ভাইকে ফোন দিবেন। Expert Gadget, আবার বলছি রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, এটা হচ্ছে Uttara 5 নম্বর সেক্টরে, ও সরি Uttara 7 নম্বর সেক্টরে, Rajuk Azampur bus স্ট্যান্ডের সাথে যেটা।
7 নম্বর সেক্টর, Azampur bus stand. আমি লোকেশনটা বলে দিই।
হ্যাঁ, আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Rajuk commercial complex, level 5, Azampur, Uttara. আমাদের প্রতিটা প্রোডাক্টের ডিটেল।
আর শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ল্যাপটপগুলো।